আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি লাভ স্টোরি নিয়ে আসলাম। তো আজকের লাভ স্টোরির নাম হচ্ছে মটর সাইকেল চালাতে গিয়ে প্রেম। তো আমি যখন গাড়িটি চালাতে যাই, হঠাৎ করে এক সময় রাস্তার ভিতরে একটি মেয়ে দেখতে পাই। তো মেয়েটি আমাকে দেখে ডাক দিয়ে বলে, ভাইয়া একটু লিফট দিতে পারবেন? তো আমি তখন বললাম, আচ্ছা কোথায় যাবেন? তো মেয়েটি বলল, আমাকে কলেজে নামাই দিয়ে আসবেন। তো আমি বললাম, আচ্ছা ঠিক আছে, উঠো। তো মেয়েটি আমার গাড়ির পিছিয়ে বসে 2 থেকে 3 মিনিট রানিং যাওয়ার পর আমাকে জিজ্ঞাসা করে, আপনার বাসা কোথায়, আপনি কি করেন? তো আমি আমার পুরো অ্যাড্রেসটাই মেয়েটিকে দিয়ে দিই। তো মেয়েটি খুবই সুন্দর, বলে বোঝাতে পারবো না। তো তারপর আমি লাস্টে যখন কলেজের কাছাকাছি নামিয়ে দিই, তখন আমি একটি কথা বললাম মেয়েকে, আচ্ছা ঠিক আছে, তোমার নাম্বারটি দিবে? তো মেয়েটি বললো, আচ্ছা ঠিক আছে, তোমার নাম্বারটি নেন। তো আমি মেয়েটির নাম্বার নিয়ে বাসায় চলে আসি, বাজারের কাজ শেষ করে। তো বাসায় আসার পর রাত যখন 8টা বেজে যায়, তখন আমি আমার মেয়েটির নাম্বারে একটি মিস কল দিই। তো মিস কল দেওয়ার সাথে সাথে মেয়েটি ফোন ব্যাক করে বলে, কে বলছেন? তো আমি তখন বললাম, আমি সেই লোক, তোমাকে রাস্তায় ই করলাম, কলেজে নামাই দিয়ে আসলাম। তো তারপর মেয়েটির সাথে কি হয়েছে তা দেখতে পারবেন দ্বিতীয় পার্টে। তো সকলকে ধন্যবাদ আমাদের এই সুন্দর লাভ স্টোরিগুলো শোনার জন্য। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো লাভ স্টোরি নিয়ে। আসসালামু আলাইকুম।